আজকের দশপূজা কম্পিটিশনে মুখোমুখি লড়াইয়ে নামলো শাশুড়ি ও বৌমা। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলের যখন টাকার দরকার হয় সে তখন একটা ঘোষণা শুনতে পায় যে আজকের দশভুজা বলে একটা কম্পিটিশন হতে চলেছে, আর সেখানে শুধুমাত্র বিবাহিতরাই নাম দিতে পারবে। কিন্তু পারুল বলে যে আমি তো বিবাহিত, সেটাই এখন আমি কাজে লাগাই। এদিকে কম্পিটিশানের শর্ত অনুযায়ী যে ফার্স্ট হবে তার হোর্ডিং পড়বে গোটা শহরে। পারুলের শাশুড়িও এই কম্পিটিশনের কথা জানতে পারে আর সেখানে সে নাম লেখায়। এদিকে পারুলের শাশুড়ি সেখানে গিয়ে হাজির হয়। কম্পিটিশানে যখন নাম ঘোষণা করা হয় স্টেজেতে পারুলও উঠে আসে। সেটা দেখেই তো পারুলের শাশুড়ি অবাক হয়, বলে এখানেও পারুল আমার সাথে যুদ্ধ করতে চলে এসেছে, এখন আমি আর পারুলকে ছাড়বো না। এদিকে রায়ান ভাবে যে এবার শেয়ানে শেয়ানে কোলাকুলি হবে, পারুল আর মায়ের মধ্যে যুদ্ধ লেগেছে, দেখাই যাক এই যুদ্ধে কে জিতে। সো বন্ধুরা, তাহলে কি পারুল সত্যি জিততে পারবে এই কম্পিটিশানে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।